দেশের সার্বিক অবস্থা দেখে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের কথা বলা উচিত। যেই হারে বর্তমানে দেশে ধর্ষিত হচ্ছে নারী, এই বিষয়টা নিয়ে আমি তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। এবং আমি মনে করছি যদি প্রশাসন সঠিকভাবে তৎপর থাকত, এরকম ঘটনাগুলি ঘটিয়ে যেতে পারত না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, ইমিডিয়েটলি এই ধর্ষণ বন্ধ করার ব্যবস্থা করুন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইয়াং ইয়াং ছেলেদেরকে যেইভাবে চাপাতি দিয়ে কোপাচ্ছে, যেই হারে ছিনতাই হচ্ছে, মানুষ বাইরে বের হতে পারছে না। একান্ত যাদের বের হতে হয় তাদের এই সমস্যাগুলি হচ্ছে। তো সকল ধরনের প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করুন, পাশাপাশি দেশের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। আমি মেয়েদেরকে বলবো, আপনার সুরক্ষার জন্য প্রথমত আপনাকে নিজেকে এগিয়ে আসতে হবে। সেটা কিভাবে? কয়েকটা ভাবে হতে পারে। যেমন প্রথমত আপনার শক্তি দিয়ে আপনাকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার গলার আওয়াজ বাড়িয়ে দিতে হবে, যাতে করে দূরের মানুষ শুনে আপনাকে সাহায্য করতে আসে। আপনাকে অনেক সাহসী হতে হবে। সাহসটাই আপনার আসল। প্রথমত আপনি আপনাকে রক্ষা করার চেষ্টা করবেন, পরবর্তীতে সাহায্য চিন্তা করবেন। এক ধরনের স্প্রে পাওয়া যায়, যেটা চোখে মারলে পরে দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পাবেন, সেটা আপনার কাছে রাখবেন। এবং কি আপনার কাছে আপনি মরিচের গুঁড়া রাখতে পারেন, আপনার কাছে আপনি সেফটি পিন রাখতে পারেন, আপনার কাছে আপনি চুলের ক্লিপ রাখতে পারেন। আপনি এভাবে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন, যতটা সম্ভব আপনি লড়াইটা করে যাবেন। আর আপনি যদি সন্দেহ করে থাকেন যে কেউ একজন আপনাকে ফলো করছে বা একাধিকজন আপনাকে ফলো করছে, যদি সম্ভব হয় আগেই আপনি কোথায় আছেন এই লোকেশনটুকু আপনার পরিবারকে এবং কি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে জানিয়ে দেবেন। যদি সম্ভব হয় আপনি কাছাকাছি প্রশাসনকে জানাবেন আপনাকে সাহায্য করার জন্য। আর যদি এগুলি কিছুই করা সম্ভব না হয়, ঘটনা যদি ঘটেই যায়, আপনি আইনের আশ্রয় নেবেন। অবশ্যই অপরাধী যেন শাস্তি পায়, আমরা সেই কামনা করছি।
ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন। সকলকে ধন্যবাদ।